সবচেয়ে দারুণ জীবন তো আউলিয়া ইকরামের জীবন। দেখছেন মাজার হয়ে গেছে, লাখ মানুষ আজকে যার নিসবতে এই মাহফিল। আপনারা বলেন না ও মাইজভান্ডারী, ও এটা হুজুর গৌসুল আজম বেটা, এটাকে এটা হযরতে গুলামুর রহমান বাবা ভান্ডারী কেবলা কাবা। এগুলা হচ্ছে এগুলা হচ্ছে এগুলা এনার্জি সেন্টার জিন্দাবাদ। এগুলা কি সেন্টার? Energy centre. পৃথিবীর কিছু দরবার এমন আছে যে দরবারগুলোর মধ্যে কখনো জিয়ারত খালি যায় না, কখনো মানুষ শূন্য হয় না, অন্তত দশ জন হলেও থাকবে জিয়ারতের মধ্যে। আজীব বিষয় না? আমি টেনে তুলে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, হুজুর জীবনটা কেমন ছিল, কেমনে এই ঘটনা ঘটলো? সবচেয়ে দারুণ জীবন তো আউলিয়া ইকরামের জীবন। দেখছেন মাজার হয়ে গেছে, লাখ মানুষ আজকে যার নিসবতে এই মাহফিল। আপনারা বলেন না ও মাইজভান্ডারী, ও এটা হুজুর গৌসুল আজম বেটা, এটাকে এটা হযরতে গুলামুর রহমান বাবা ভান্ডারী কেবলা কাবা। এগুলা হচ্ছে এগুলা হচ্ছে এগুলা এনার্জি সেন্টার জিন্দাবাদ। এগুলা কি সেন্টার? Energy centre. পৃথিবীর কিছু দরবার এমন আছে যে দরবারগুলোর মধ্যে কখনো জিয়ারত খালি যায় না, কখনো মানুষ শূন্য হয় না, অন্তত দশ জন হলেও থাকবে জিয়ারতের মধ্যে। আজীব বিষয় না? আমি টেনে তুলে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, হুজুর জীবনটা কেমন ছিল, কেমনে এই ঘটনা ঘটলো? সবচেয়ে দারুণ জীবন তো আউলিয়া ইকরামের জীবন। দেখছেন মাজার হয়ে গেছে, লাখ মানুষ আজকে যার নিসবতে এই মাহফিল। আপনারা বলেন না ও মাইজভান্ডারী, ও এটা হুজুর গৌসুল আজম বেটা, এটাকে এটা হযরতে গুলামুর রহমান বাবা ভান্ডারী কেবলা কাবা। এগুলা হচ্ছে এগুলা হচ্ছে এগুলা এনার্জি সেন্টার জিন্দাবাদ। এগুলা কি সেন্টার? Energy centre. পৃথিবীর কিছু দরবার এমন আছে যে দরবারগুলোর মধ্যে কখনো জিয়ারত খালি যায় না, কখনো মানুষ শূন্য হয়? অন্তত দশ জন হলেও থাকবে জিয়ারতের মধ্যে। আজীব বিষয় না? আমি টেনে তুলে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, হুজুর জীবনটা কেমন ছিল, কেমনে এই ঘটনা ঘটলো? সবচেয়ে দারুণ জীবন তো আউলিয়া ইকরামের জীবন। দেখছেন মাজার হয়ে গেছে, লাখ মানুষ আজকে যার নিসবতে এই মাহফিল। আপনারা বলেন না ও মাইজভান্ডারী, ও এটা হুজুর গৌসুল আজম বেটা, এটাকে এটা হযরতে গুলামুর রহমান বাবা ভান্ডারী কেবলা কাবা।